আজকের ভিডিওতে আমাদের তো প্রায় কালেকশন চল্লিশ থেকে পাঁচচল্লিশের মতো। সুজুকি আল্টো এলএক্সআই চার লক্ষ বিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটা গাড়ির উপর দুই হাজার পঁচিশ সালের রমজান মাস পুরোটাই মালিকানা ফ্রি থাকবে। দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি।
আর এই বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম B D car point. B D car point মানে সস্তা গাড়ির আস্তানা এবং প্রত্যেকটা গাড়ি রমজান উপলক্ষে মালিকানা ফ্রি। আপনার বাজেট যাই যেমনই হোক, আপনি বিডি কার পয়েন্টে গাড়ি পাবেন, ফেরত যাবেন না। আর আমার সামনে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবো
আজকের ভিডিওতে আমাদের তো প্রায় কালেকশন চল্লিশ থেকে পাঁচচল্লিশের মতো। সব গাড়ি তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আজকের ভিডিওতে আমরা অল্প কিছু গাড়ি দেখাবো, আর প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। আর আজকের ভিডিওটা মূলত হবে হচ্ছে আপনার পার্সোনাল ইউজের জন্য বা ভাড়া চালানোর জন্য সেরা একটা ভিডিও। তো যারা এই অল্প বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তাদের তার জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়ি থাকবে এটা হচ্ছে সুজুকি আল্টো,
ভাই? একটু চাপেন।
সুজুকি আল্টো এলএক্সআই। এটা হচ্ছে দুই হাজার আটের model, power steering, all option manual, শুধুমাত্র স্টিয়ারিং টা পাওয়ার পাবেন। কালারটা কিন্তু খুবই চমৎকার মাহবুব ভাই, আপনি যদি দেখেন। আর একটা বিষয় আপনাদেরকে দেখাবো, গাড়িটা আটের মডেল গাড়ি, ভিতরে ঢুকলে মনে হবে দুই হাজার উনিশ বিশ মডেলের গাড়ি, এত ফ্রেশ।
রেড কালার
আর এটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং আসছে অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, প্রত্যেকটা জিনিস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবং কালারটা অরিজিনাল
আর এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্ট আপনারা আপডেট পাবেন। গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা। আবার এর ভিতরে মালিকানা করে দেবো। আর মালিকানা কথা যেহেতু বলছি, আমাদের প্রত্যেকটা গাড়ির উপর দুই হাজার পঁচিশ সালের রমজান মাস পুরোটাই মালিকানা ফ্রি থাকবে। এরপর হচ্ছে টয়োটা প্লাস, টয়োটা প্লাস দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এক হাজার C C, hundred percent fresh condition একটা গাড়ি, কোনো কাজ নেই। সিলভার কালার, ভিতরে হচ্ছে আপনার বেজ কালার একটা গাড়ি, আর ফুল মডিফাইড করা, দেখেন ওভার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নেই ইনশাআল্লাহ, কোনো কাজ থাকবে না ইনশাআল্লাহ। আপনারা আসলেও কোনো কাজ দেখাতে পারলে সেটাও আমরা করে দিব ইনশাআল্লাহ। টয়োটা প্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে মালিকানা ফ্রি। টয়োটা এক্সিও ফিল্ডার, যারা একটু আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন পার্সোনাল ইউজ জন্য বা ভাড়া চালানোর জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও ফিল্ডার। গাড়িটাতে পেয়ে যাবেন পুশ স্টার্ট, তারপর পেয়ে যাবেন আইডল স্টপ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কালারটাও কিন্তু খুবই চমৎকার ভাই, দেখেন অল্প টাকার ভিতরে সেরা একটা গাড়ি,
এবং লাখে এক পিস।
লাখে এক পিস এবং এক হাতে চলা গাড়ি। দেখেন একদম একদম নতুন গ্রান আছে এখন পর্যন্ত।
একেবারে নতুনের মতো।
এক্সিও ফিল্ডার বত্রিশ সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা দেওয়া লাগবে না, এটা গত ভিডিওতে দেখছি, ওই আগেরবারের মতো ওরকম করে নাকি।
হুম
সুজুকি আর্টিগা, যারা প্রাইভেটের দামে একটা সেভেন সিটার লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, কারণ সেভেন সিটার পনেরোশো সিসি সাধারণত অতটা মানে কমফোর্টেবল থাকে না। আমি বলবো আপনারা এই গাড়িটা দেখেন, এত লাক্সারিয়াস একটা গাড়ি, দুই হাজার উনিশের মডেল, গাড়িটাতে কি নাই, push start, idle stop, smart stop, parking sensor, emergency brake সব পেয়ে যাবেন। আর যদি দেখেন যে ডুয়েল এসি আছে গাড়িটাতে, আর সিট গুলো কিন্তু খুবই লাক্সারিয়াস, মানে সাধারণত সেভেন সিটারের সিট গুলো কিন্তু খুব খারাপ দেয়, এটা কিন্তু খুবই লাক্সারিয়াস সিটিং ক্যাপাসিটি। দেখেন প্রত্যেকটা জিনিস একদম ওভার ফ্রেশ কন্ডিশন, নতুনের ফ্লেভার আছে। উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দাম মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টয়োটা রাশ, টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, ওভার ফ্রেশ কন্ডিশন। রাশ যারা নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখবেন, গ্যারান্টি এটা পছন্দ হবে। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ জি এডিশনের গাড়ি। আর এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো কাজ নাই। অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। ওভার ফ্রেশ কন্ডিশন এই টয়োটা রাশ গাড়িটা সিএনজি কনভার্সন করা, এক হাতে চলা গাড়ি, স্মার্ট কার্ড মালিকানা। গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকার সাথে মালিকানা ফ্রি। এরপরে দুই দুইটা টাটা ন্যানো জোড়া শালিক,
আচ্ছা,
হ্যাঁ দুই দুইটা টাটা ন্যানো জোড়া শালিক, একদম মানে কি বলবো একই মডেল, একই কালার, একই দাম, অটো গিয়ার দুইটাই মডেল দুই হাজার আঠারো মডেল টাটা ন্যানো, দুইটাই পার্পল কালার, দুইটাই অটো গিয়ার, দুইটাই ফ্রেশ কন্ডিশন।
মডেল এক।
আর দুইটা গাড়িরই আমাদের আস্কিং প্রাইস এটাও তিন লাখ পঞ্চাশ, এটাও তিন লাখ পঞ্চাশ, তবে ডকুমেন্ট ফেল আছে, সেটা আসার পরে ডকুমেন্টের টাকাটা আলাদা দিতে হবে।
তারপরে পিছন দিক
না এদিকে ওই প্রোবক্স ইতিহাসে সেরা, ইতিহাসে সেরা কেন বলছি, আপনি প্রোবক্স দেখছেন, এইরকম ফ্রেশ একটা ইউনিট আপনি দেখতে পারবেন না। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল টয়োটা প্রোবক্স ডিএক্স, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। একদম মানে আপনি একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যেরকম ফ্লেভার পাবেন বা রিকন্ডিশন গাড়ি যেমন কন্ডিশন থাকে সেম টু সেম এই কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। দুই হাজার পনেরো মডেল টয়োটা প্রোবক্স। আর ভিতরটা যদি দেখেন, আর চাকাগুলো ভাই খুবই চমৎকার, লো প্রোফাইল আপনার অ্যালয় রিম পেয়ে যাবেন এবং ভিতরটা কিন্তু খুবই স্মুথ, খুবই স্মুথ। আপনার অ্যান্ড্রয়েড মানে অরিজিনাল গাড়ির সাথে সেটটা পেয়ে যাবেন, একটা ডুর অটো পেয়ে যাবেন, নাইনটি লিটার এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন। টয়োটা প্রোবক্স ডিএক্স একদম ফ্রেশ, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথে মালিকানা ফ্রি।
কম টাকায় যারা নিজে ব্যবহারের জন্য একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। এটা হচ্ছে আপনার নিশান মার্চ, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন। আমি মানে কম টাকায় সেরা একটা কিউট গাড়ি, পার্সোনাল ইউজের জন্য আমি বলবো সেলফ ড্রাইভের জন্য সেরা একটা গাড়ি নিশান মার্চ। এটা হচ্ছে আপনার লিমিটেড প্যাকেজের একটা গাড়ি। গাড়িটাতে পেয়ে যাবেন আপনারা ভিতরে orange brown interior, Android monitor, তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। আপনি মানে কোটি টাকার গাড়ি নিয়েও মানুষ রাস্তায় তাকাবে না, আপনি যদি এই গাড়ি নেন মানে এটা মানুষ আপনার দিকে তাকাবেই। আনকমন একটা গাড়ি নিশান মার্চ, তেরোশো সিসি।
আর এটা ব্যবহার করছে কে জানেন না? মিস্টার ভীম।
হ্যাঁ নিশ্চয়ই। এটা হচ্ছে আপনার এই তেরোশো সিসি তেলের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ ছয় লক্ষ ষাট হাজার টাকা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যে যার যে গাড়িটা পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে আমাদের ডিটেলস জানার চেষ্টা করবেন। আর ফোনে কোনো দামাদামি হয় না, অবশ্যই শোরুমে আসতে হবে। কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো। আর প্রত্যেকটা গাড়ির উপরে রমজান মাস উপলক্ষে মালিকানা ফ্রি। সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।